আর যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা পুরো পশ্চিমবঙ্গে বইয়ে দিয়েছেন, আজকে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন, সাথে রয়েছেন। আপনারা বিগত লোকসভা নির্বাচন দেখলেন, 42টা সিটের মধ্যে 29টা সিট তৃণমূল কংগ্রেস জিতেছে। যদিও রায়গঞ্জ সিটটা আমরা হেরেছি, সেই আলোচনা পর্যালোচনা করার আমরা সময় পাইনি, তার আগে উপনির্বাচন ঘোষণা হয়ে যায়। আর আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে 35 নম্বর রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে পুনরায় প্রার্থী করেন। 4 তারিখ যখন ভোটের নির্বাচন বেরিয়ে গেল, 5 তারিখ মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমাকে বলেছিলেন, "কৃষ্ণ, তুমি হতাশ হবে না, আমি জানি তুমি কেন হেরেছ, কি কি কারণে।" আমাকে ওই কারণগুলো বললেন, ওই কারণ আমি সার্বজনিক করব না, কিন্তু আমাকে একটা কথা বললেন যে, আমি জানি তুমি খুব ভালো কাজ করেছো, তুমি মানুষের কাছে যাও, কেন মানুষ বোঝেনি সেই কাজটা তোমাকে বুঝিয়ে আসতে হবে, তোমাকে আবার জিতে আসতে হবে, তোমাকে আমার প্রয়োজন আছে। তো আমার বিধানসভা দাঁড়ানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু উনার কথা ফেলে দেওয়ার ওই সাহসটাও আমার নেই। আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ওনাকে শ্রদ্ধা করি। তো উনি যা আদেশ দেন, আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আজকে আমি 3 বছর বিধায়ক ছিলাম, আর আমি চেষ্টা করেছিলাম যে নিষ্ঠার সাথে কাজ করার, আর আমি নিজের 100% দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি 3 বছরে আমার বিধানসভায় 198 কোটি টাকার কাজ করেছিলাম, যেটা একটা বিধায়ক এক বছরে 70 লক্ষ টাকা পায়, 3 বছরে 2 কোটি 10 লক্ষ টাকা পায়। আর সেই জায়গায় আমি কাজ করেছিলাম 1 লক্ষ 98 কোটি টাকা, 198 কোটি টাকা।
আমি যখন বিধানসভায় দাঁড়িয়েছিলাম, তখন যে যে রাস্তাতে গিয়েছিলাম, বেশিরভাগ রাস্তায় লেখা ছিল no road, no vote. সেটা সুভাষগঞ্জের ঘোষপাড়া বলেন, উদয়পুরের রাস্তা বলেন, মারাইগুড়ার রাস্তা বলেন, বিভিন্ন জায়গাকার কমসে কম 25-30টা রাস্তায় দেওয়ালের মধ্যে এই জিনিসটা লেখা ছিল। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি বিধায়ক হয়ে আসি, আমি এই রাস্তা নির্মাণের কাজ করব। তো আপনারা যেমন জানেন, 2021 সালে আমি বিজেপির সিম্বলে নির্বাচিত হয়ে আসছিলাম, 20,000-এর উপর ভোটে বিজয়ী হয়েছিলাম। আর 7 মাস পরে আমি দল ত্যাগ করেছিলাম। তো আপনাদের মনের মধ্যে অনেকের আছে যে ইনি দল ত্যাগ করলো কেন? আমি যখন বিজেপি থেকে নির্বাচিত হয়ে আসি, আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রাজনৈতিক পাড়া অনেক উত্তপ্ত ছিল, কিন্তু আপনারা দেখেন রায়গঞ্জে একটাও বিজেপি কর্মীর উপরে একটাও কোনো লাঠির বাড়ি পড়েনি, কোনো অত্যাচার হয়নি, কোনো ডরানো ধমকানো শাসানো হয়নি। কেননা প্রশাসনকে আমি চাপে রেখেছিলাম। আর বিজেপিতে যতদিন ছিলাম, নিষ্ঠার হয়ে ওই দলের প্রতি কাজ করেছিলাম। আমি পশ্চিমবঙ্গ বিজেপির মধ্যে একমাত্র বিধায়ক ছিলাম যে সাতটা জয়েনিং তৃণমূল থেকে বিজেপিতে করিয়েছিল। 7000 লোককে, কর্মীকে বিজেপি থেকে আমি তৃণমূলে যোগদান করাইছিলাম। আমি যোগদান করায় বিজেপিকে, দলকে শক্তিশালী বানাচ্ছিলাম। অপরদিকে তখনকার সাংসদ দেবশ্রী চৌধুরী আর বাসুদেব সরকার, জেলা সভাপতি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে গিয়েছিলেন। আমার বিধানসভায় কমিটি গঠন হচ্ছে, আমাকে না জিজ্ঞাসা করে, আমাকে কোনো নিমন্ত্রণ না করে। সংসার আছে, সংসার চালানোর জন্য দুটা কাজ মানুষকে করতে হবে। এক হয় ও চাকরি করে উপার্জন করে সংসার করবে, না হলে ব্যবসা করে উপার্জন করে সংসার করবে। কারণ বাসুদেব সরকার উনি কোনো পণ্ডিত ছিলেন না, পুরোহিতগিরি করেও সংসার চালাতে পারবেন না।
উনি কি করবেন? উনি কমিশন খড়ি করবেন, দলকে বিক্রি করার কাজ করবেন। আর উনি করেছেন, আমি নিজের পরবর্তী ভাষণ যখন কথা বলবো প্রমাণও দিয়ে দেবো। তো এই সব ব্যক্তির সাথে আমি রাজনীতি করতে পারবো না, আমি দলকে জানিয়ে দিয়েছিলাম। এক মাস সময় চেয়েছিল, সময় দেওয়ার পর যখন দেখলাম তারা কোনো রকম অ্যাকশন নেয়নি, 1লা অক্টোবর, এক মাস পর আমার বিধায়ক কার্যালয়ে যেটা বিজেপির সাইনবোর্ড ছিল, সেই সাইনবোর্ডটা আমি নিচে নামিয়ে রাখে দিলাম। বিভিন্ন সাংবাদিকগণ আমার কাছে এলেন আর জিজ্ঞাসা করলেন, "কৃষ্ণবাবু, আপনি এই সাইনবোর্ডটা নামালেন কেন?" আমি বললাম, সাইনবোর্ডটা একদিকে ঝুঁকে গিয়েছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, নামিয়ে রাখলাম, যদি রিপেয়ার হয় তাহলে সেটা লাগিয়ে দিব, না হলে চেঞ্জ করে দিব। তো রিপেয়ার হয়নি, আমার প্রবলেম সর্ট আউট হয়নি। আমি তার 26 দিন পর 27 অক্টোবর তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। তো তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, আমি নিজের জন্য কি চেয়েছিলাম? আমি চেয়েছিলাম যে আমাকে মন্ত্রী করো। আমি কি মন্ত্রী হয়েছি? হইনি। আমি কি চেয়েছিলাম? আমি একটাই কথা আমার দলের সুপ্রিমোকে বলেছিলাম, আমাদের রায়গঞ্জে বিগত 20 বছর ধরে কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের বিপন্ন অবস্থা, আপনি special fund allot করবেন যাতে আমি রায়গঞ্জের সার্বিক ডেভেলপমেন্ট করতে পারি। ওনার কাছে অ্যাসুরেন্স নিয়েছিলাম, তারপর আমি তৃণমূলে জয়েন করলাম, আর তার সুবাদে 198 কোটি টাকার আমি কাজ করতে পারলাম। যেসব দেওয়ালে লেখা ছিল no road no vote, আজকে একটাও দেওয়াল নাই আমার বিধানসভায় যেখানে লেখা আছে no road no vote, সব রাস্তা করে দিয়েছি। 68টা রাস্তা হয়ে গেছে। আমি একটা কথা দিয়েছিলাম যে রায়গঞ্জ বারসইয়ের কানেক্টিভিটি যে ব্রিজটা আছে, সেই ব্রিজটা দীর্ঘ 40-50 বছর ধরে যেটা দাবি আছে, আপনাদেরকে কথা দিয়ে দিচ্ছি, 90% কাজ হয়ে গেছে। আজকের আপনারা চিন্তা করুন তো, বারসইয়ের সারাউন্ডিংয়ে 40-50 কিলোমিটারে কোনো বড় মার্কেট নেই, একটাই বড় মার্কেট, তার নাম রায়গঞ্জ। আজকে বারসইয়ের আশেপাশে 40-50 কিলোমিটারের 3-4 লাখ লোক যখন রায়গঞ্জে এসে কেনাকাটি করবে, রায়গঞ্জের ছোট বড় মাঝারি দোকানদাররা, তারা উপকৃত হবে কি হবে না? তারা অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে কি যাবে না? তাদের ভাবেন রায়গঞ্জে রোজগার ব্যবস্থা হবে কি হবে না?
তো এই কাজটাও 90% হয়ে গেছে, 10% যেটা বাকি আছে সেটা বিহারের এনওসি লাগবে। আমি যদি নির্বাচিত হয়ে যাই, আমার প্রথম প্রাথমিকতা থাকবে যে ওই 10% কাজ পূরণ করে যাতে রায়গঞ্জ বাসের টেন্ডারটা হয়ে যায়, যাতে 2026-এর প্রাককালে আপনারা সবাই দেখতে পারেন যে ব্রিজের কাজটা চলছে। আর রায়গঞ্জের সাধারণ মানুষ, আপনারা বলেন, 18 নম্বর ওয়ার্ডের মানুষ, আপনারা যবে আমার এখানে গিয়েছেন, কোনো সহযোগিতার জন্য গিয়েছেন, তো আমার কাছ থেকে সহযোগিতা না পেয়ে ঘুরে এসেছেন? কেউ বলতে পারবে? যারা গিয়েছেন, কোনো সহযোগিতা না পেলে ঘুরে এসেছেন? আমি সবার সাথে দেখা করেছি, নিজের সাধ্য মতো আমি কিন্তু সহযোগিতা করেছি। আমি উন্নয়ন করেছি রায়গঞ্জের, পরিষেবা ভালো দিয়েছি, সাধারণ লোকের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছি, আর মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। তাহলে আপনারা বলুন তো, লোকসভা নির্বাচনে আমার এমন ভুলটা কি হলো? আমার যদি কোনো ভুল হয়ে থাকে, সেই জন্য তো মোদি বলেছিল 400 পার, মোদিজি 400 পার হননি, কিন্তু আমার ভোটটা 400-র নিচে চলে আসলো, 18 নম্বর ওয়ার্ডে 400-র নিচে আসলো। কেন? আপনারা জানেন যে একজন শিল্পপতি, আমি যদি লোকসভায় সাংসদ হয়ে যেতাম আর বিভিন্ন শিল্পপতির সাথে আমার চেনা পরিচিত আছে, আর তাদেরকে গিয়ে যদি বলতাম যে তুমি আমার সংসদ এরিয়ায় ফ্যাক্টরি লাগাও, কোনো অসুবিধা হতে দিব না, তুমি এখানে লাগালে কোনো সমস্যা হবে না, আমি দেখে নেব, তারা নিশ্চিত আমার কথা শুনে এইসব জায়গায় ফ্যাক্টরি লাগাতেন। আর ফ্যাক্টরি লাগালে কি হতো? কত বেরোজগার ভাই বোনেরা চাকরি পেত। আপনাদের সাথে তো আমার ডাইরেক্ট রিলেশন, বন্দরবাসীর সাথে ডাইরেক্ট রিলেশন। এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সবাই আমার চেনা পরিচিত মুখ। একবার যদি আমাকে গিয়ে
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।